গরম গরম ফুলকো লুচি আর তার সাথে আলুর তরকারি ব্রেকফাস্টে কিংবা সন্ধে জলখাবার হিসেবে আমরা সকলেই খেয়েছি, আর খেতেও কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব একদম গরম গরম ফুলকো পরোটা, যেটা আলুর তরকারির সাথে খেতে তো ভালো লাগেই, তার সাথে কিন্তু অন্য যে কোনো আইটেমের সাথেও খেতে দারুণ লাগে। লুচির থেকে এর স্বাদটা একটু আলাদা, কারণ এটা পরোটা। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে ময়দা মেখে নেব। একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা, ওজনে আছে 200 গ্রাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এর সাথে দিয়ে দেব 1/4 স্পুন কালো জিরে। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব 3/4 স্পুন চিনি। এবার দিয়ে দিচ্ছি 200 গ্রাম ময়দার জন্য মাঝারি সাইজের চামচ মেপে 2 চামচ সাদা তেল। ময়দা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ডোটা একটু নরম করে মেখে নিয়েছি। ময়দার ডো একটু নরম করে মাখলে পরোটাটাও কিন্তু ভাজার পরে নরম থাকবে। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর এবার ডোটা থেকে লেচি কেটে নেব। যেহেতু পরোটা, লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিতে হবে। লেচিগুলো কেটে হাত দিয়ে ভালো করে গোল করে নেওয়ার পর এবার বেলে নেওয়ার পালা। ঠিক যেভাবে আমরা বাড়িতে ত্রিকোণ পরোটা বানাই সেভাবেই বানিয়ে নেব। প্রথমে লেচির গায়ে এপিট ওপিট সাদা তেল একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পর বেলনির সাহায্যে পাতলা করে বেলে নেব। পাতলা করে চওড়া করে বেলে নেওয়ার পর এবার আমি ভাঁজ করে নিলাম। আবারও একবার একটু পাতলা করে চওড়া করে বেলে নেব। আবারও একবার ভাঁজ করে নিলাম। এইভাবে ত্রিকোণ পরোটা বানিয়ে নেব। একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি তুলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। আর বাকিগুলোও ঠিক একইভাবেই বেলে নেব। ভাজার জন্য কড়াইতে আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি। যেহেতু ফুলকো পরোটা, তো সেই কারণে লুচি ঠিক যেভাবে আমরা ভাজি সেইভাবেই কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা পরোটা তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব। আর ছান্তার সাহায্যে এইভাবে পরোটার উপরে হালকা হাতে প্রেস করবো, এতে কীভাবে পরোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
কম তেলে পরোটা ভাজতে আমরা সকলেই পারি। একবার ডুবো তেলে এইভাবে পরোটা ভেজে যে কোনো আপনাদের পছন্দ মতন তরকারির সাথে খেয়ে দেখবেন, অসাধারণ কিন্তু খেতে হয়। আর পরোটাগুলো কিন্তু ভেজে নেওয়ার পরও একদম নরম আর তুলতুলে থাকে। উল্টে পাল্টে হালকা হাতে প্রেস করে ব্রাউন কালার করে ভেজে নেব। প্রথম ব্যাচের পরোটাটা দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু ফুলেছে। একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের ওপরে তুলে নেব, যাতে পরোটার গায়ে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা পুরোপুরি ঝরে যায়। একইভাবে বেলে নিয়ে আরও একটা পরোটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এই পরোটাগুলো কিন্তু বেলার সময় একটু ছোট ছোট করে বেলে নেবেন, মানে লেচিগুলো একটু ছোট ছোট করে কাটবেন, তাহলে পরোটার সাইজও কিন্তু একটু ছোট হবে। কারণ পরোটার সাইজ যদি বড় হয় তাহলে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে কিন্তু ঠিকঠাক ভাজা যাবে না। আপনারা ফ্রাই প্যানের মধ্যে বেশি পরিমাণে তেল দিয়েও কিন্তু একটু বড় করে পরোটা বেলে ভেজে নিতে পারেন। তাই নিজেদের পছন্দ মতন লেচি কেটে তারপরে বেলে নেবেন। এমনভাবেই বেলবেন যেন তেলের মধ্যে দিয়ে ভাজা যায়। উল্টে পাল্টে এইভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আরও একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও এবার তুলে নিচ্ছি। সব কটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর প্রথমেই বলেছি যে কোনো তরকারির সাথেই আপনারা পরিবেশন করতে পারেন আপনাদের পছন্দ মতন। আর এই পরোটাগুলো ভেজে হটপটের মধ্যে রেখে দেবেন, একদম নরম আর তুলতুলে হয়ে যাবে। একঘেয়ে ফুলকো লুচি না খেয়ে একবার এইভাবে ফুলকো পরোটাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।